রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে অমানুষী আলোর দ্বারে এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি ভালো ভাবে বাঁচতে যাবে তোমার শাস্তি হবে ভাবছ তুমি বিচার চাবে এবার বোকা সব হারাবে বললে কথা আসতে বলো কিংবা রাজার কথায় চলো এদিক সেদিক পা বাড়ালে তবেও তুমি সব হারালে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর দারে এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে তুমি ভাবছো থাকে সে রাজা আমরাই রাজা দিচ্ছি সাজা অফিস ব্যবসা সমাজ চালাই মানুষ হয়েও মানুষ চালাই আমরাই সেই মুখোশ মানুষ ভালো সে যে উলাই ফানুষ কয়ের। তেলে কইটা ভেজে পরের ঘাড়ে চাপাচ্ছি দোষ এ কেমন রাজ্য বলো কে খারাপ কেবা বা ভালো ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর দ্বারে এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি bobby